প্রিয় দর্শক, বাংলা পেজ থেকে আপনাদেরকে স্বাগতম। আমরা আপনাদেরকে বিভিন্নভাবে চেষ্টা করছি বাংলাদেশ থেকে তথ্য সংগ্রহ করে দেওয়ার জন্য। আপনারা জানেন যে বেশ কিছুদিন ধরে বাংলাদেশের সাথে বিশ্বের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, যার কারণে কথা বলা সম্ভব হচ্ছে না, বা মাঝে মধ্যে কথা বললেও সেটা খুব একটা ক্লিয়ার আসছে না। আজকে তৃতীয় দিনের মতো কারফিউ চলছে বাংলাদেশে। কোটা আন্দোলনকে কেন্দ্র করে রক্তক্ষয়ী যে সংঘর্ষের ঘটনা ঘটছে, সেই সংঘর্ষে গতকাল রবিবার বাংলাদেশে উনিশ জন নিহত হয়েছেন। এর মধ্যে পাঁচজন ছিলেন আহত অবস্থায় চিকিৎসাধীন, বাকিরা রবিবারই মারা গেছেন। বাহিনীর গুলিতে গত রবিবার উনিশ জন নিহত হয়েছেন বলে বাংলাদেশ প্রথম আলো সংবাদ করেছে। এবং প্রথম আলো পাশাপাশি এই কোটা আন্দোলন শুরুর পর থেকে একশো আট একশো চুয়াত্তর জন নিহত হয়েছেন বলে তারা জানিয়েছে। তবে এই সংখ্যাটা অধিক হতে পারে, কারণ বাংলাদেশের বিভিন্ন জেলার সাথে যোগাযোগ করা সম্ভব না হওয়ার কারণে। যারা নিহত হয়েছেন গত রবিবার, এর মধ্যে বা এই গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। এর মধ্যে ঢাকায় যে মারা গেছেন পাঁচজন, এই পাঁচজনের মধ্যে হকার, ফল ব্যবসায়ী, পথচারী রয়েছেন। এছাড়া আরেকটি নতুন তথ্য আপনাদেরকে আমরা দিতে চাই। পূরক মন্তব্য করেছেন তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। তিনি বলেছেন, সরকার চাইলে আধা ঘন্টা সময় লাগবে গণ অসন্তোষ দমন করতে। বাংলাদেশ সময় টিভি সাথে এক সাক্ষাৎকারে সময় তিনি টিভিকে বলেছেন, সরকার পাঁচ পার্সেন্ট ক্ষমতা এখনো প্রয়োগ করেনি এবং সরকারের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে রাবার বুলেটের যোগান শেষ হয়ে গেছে, যেটা এটা একটা গুজব। তিনি বলেন, প্রতি সেকেন্ডে যদি বুলেট ছুড়ে আইনশৃঙ্খলা বাহিনী, পাঁচ বছরে তাদের এই যোগান শেষ হবে না। এছাড়া আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে আপনারা জানেন, কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদকে আইন শৃঙ্খলা বাহিনী আটক করেছিল। এরপর তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরে তিনি গত রবিবার ভোরে তিনি ফিরে এসেছেন। ফিরে এসে হাসপাতালে তিনি চিকিৎসা নেন এবং হাসপাতাল থেকে তিনি চিকিৎসা নেন। এরপরে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেন। সাংবাদিকদেরকে তিনি জানিয়েছেন, তাকে যখন আটক করা হয় এরপরে একটি মাইক্রোতে তোলা হয়। মাইক্রোতে তোলার পর তার চার পাঁচ স্তরের কাপড় দিয়ে তার চোখ বেঁধে ফেলা হয়। এর কিছু সময় পর এর কিছু সময় গাড়ি চলার পর একটি রুমে তাকে নিয়ে যাওয়া হয়। সেখানে কিছু জিজ্ঞাসাবাদের পরই তার উপর শারীরিক এবং মানসিক নির্যাতন নেমে আসে। নির্যাতনের এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে ফেলেন। এরপর তিনি আর কিছু বলতে পারেন না। রোববার ভোরে ঢাকার পূর্বাচলে তার জ্ঞান ফিরে বলে তিনি জানান।
ডিবি পরিচয়ে একটি রাষ্ট্রীয় বাহিনী তাকে তুলে নিয়েছে বলে তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। আঘাতের ফলে তার দুই কাঁধ এবং বাম পায়ে রক্ত জমাট বেঁধে গেছে। তাকে আটকের বিষয়টি কেন আটক করা হয়েছে এই বিষয়ে তিনি বলেছেন, তিনি যাতে আন্দোলনের নেতৃত্ব বা নির্দেশ না দেন সেজন্যই তাকে তুলে নেওয়া হয়েছিল এবং নানা চাপে তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। আমরা আপনাদেরকে আর নতুন তথ্য পেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। Khaled Masud Roni, Banglapage twenty four dot com, London.